আমি এতটুকু, ভাই, ফাঁসি দেওয়ার দায়িত্ব পুলিশের? হ্যাঁ, ফাঁসি দেওয়ার দায়িত্ব পুলিশের না, ফাঁসি দেওয়ার দায়িত্ব দেশের আইনের আছে, আদালতের আছে। আমি এতটুকু গ্যারান্টি দিলাম যে এখানে সর্বোচ্চ পেশাদারিত্ব, সর্বোচ্চ সততার মাধ্যমে এই তদন্ত কাজ শেষ হবে এবং এই তদন্ত কাজে তাদের শাস্তি, যে তারা অপরাধ করেছে, এই শাস্তি হক, ফাঁসির শাস্তি, এবং আমি আশা করি ইনশাআল্লাহ তাদের ফাঁসি হবে। আজকে এখানে ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। ঠিক আছে, এখানে আপনারা আজকে প্রচুর লোক এভাবে উপস্থিত হওয়া, এটাই প্রমাণ করে যে বাংলাদেশের সর্বসাধারণ মানুষ এখনো ধর্ষণের বিপক্ষে, এখনো হত্যার বিপক্ষে, এখনো সবাই ভালোভাবে আইন শৃঙ্খলা মেনে চলতে চায়। এটাই আমরা এখানে দেখেছি। এবং এই যে সমাবেশ, এটা একটা পজিটিভ দিক আছে, যেটা হচ্ছে এটা একটা বার্তা গেল, সকল যারা এই সমাজে এই ধরনের লোকজন আছে তাদের বিরুদ্ধে একটা বার্তা গেল, তারা ভয় পেয়ে যাবে। এখন আমাদের মনে হয় বার্তা দেওয়া শেষ হয়ে গেছে, আমি আমার কথা বললাম। আর এই যে এটা খুব বহু ব্যবহৃত এবং হচ্ছে খুবই বিজি একটা রোড, আমার মনে হয় এখন হচ্ছে আমার উপর যদি ভরসা থাকে, আমাদের এসপি স্যারের উপর যদি ভরসা থাকে, তাহলে আপনারা হচ্ছে একটু করে আস্তে আস্তে আপনারা একটু।